বন্ধুরা, এখন আমি সেই বৈশাখী স্টোরে আছি, যে শিশু বিকাশের ক্ষেত্রে মা যে স্টোরটি দিয়েছেন বাচ্চার মনের ইচ্ছা পূরণের জন্য। তো আমি আপনাদের তার আগে আরেকটু জিনিস দেখায় রাখি, সেটা হচ্ছে এই দেখেন আখ, খেতে আখ। আসলে এটা কিন্তু একদম নিজেদের উৎপাদন, খেতে উৎপাদন থেকে শুরু করে সব ধরনের জিনিস কিন্তু এই দোকানে আছে। তো আজকে আমি সেই মা এবং যে বৈশাখী আমাদের ছোট বাবুটা, সেই বাবুর দোকানে এসেছি এবং সেই ওনাদের সাথে আমি কিছু কথা বলবো। যে আচ্ছা দিদি, প্রথমে আমি তার পরিচয়টা জেনে নিই এবং আপনাদের জানি। আপনার নামটা?
আমার নাম লিপিকা গোলদার।
হ্যাঁ, মামনির নাম?
বলো। বৈশাখী বারুই।
বৈশাখী বারুই। তা আমরা আজকে যে স্টোরটা দেখে আমাদের খুব ভালো লাগছে, কারণ এখানে আপনার হাতেরই উৎপাদিত অনেক জিনিস আমরা দেখতে পাচ্ছি, চুইঝাল থেকে শুরু করে বিভিন্ন সবজি। তো শিশুর বিকাশের ক্ষেত্রে আপনি যে জানি যে শিশু বিকাশের ক্ষেত্রে এটা একটা অন্যতম একটা প্রথা, মানে মাধ্যম, যেটা হলে শিশুরা খুব ভালোভাবে, কারণ তাদের এ সমস্ত ইচ্ছা জাগে, তারা যখন দোকানে যায় বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করে, কিন্তু তাদের কিন্তু এরকম ইচ্ছা জাগে বিধায় কিন্তু আজকে তার মা এই জিনিসগুলো দিয়ে তাদেরকে একটা দোকান সাজিয়ে দিয়েছে। তো আপনার কখন মনে হলো যে বাচ্চাদের এই, বা কীভাবে আপনি এটা করলেন যে এইভাবে বাচ্চাদের দিলে বাচ্চাদের ভালো লাগবে বা কিছু, আপনি যদি সেই সম্পর্কে কিছু বলতেন।
ওখানে বলবো তুমি।
আমি আসলে একজন প্রাইমারি শিক্ষিকা। হ্যাঁ, তা আমি বাড়ি এসে রান্না করেছি, তারপরে সে মোবাইল দেখতে চাচ্ছে বারবার, কিন্তু মোবাইলের পরে আসক্ত হলে বাচ্চারা এটা খুবই ক্ষতিকর, এটা ক্যান্সার রোগের মতো। আসলে বাচ্চাদের কাজের ভিতর নিয়োজিত রাখতে হবে। ওর বাবা বারবার বলছে, সেও একজন কলেজের প্রভাষক, সে বারবার বলছে যে মোবাইল দেয়া যাবে না, মোবাইল দেব না, কিন্তু বাচ্চাদের তো একদিন এই অভ্যাসটা ত্যাগ করানো যাবে না, এদের আস্তে আস্তে করাতে হবে। তখন আমার মাথায় আসলো যে ওকে কিছু কাজের ভিতর রাখতে হবে। আমি গতদিন কিছু কৌটা বাজার থেকে কিনে এনেছি, তাকে কেনার সময় বলেছি, মামুনি এটা তোমাকে দিয়ে তোমাকে একটা দোকান দিয়ে দেবো, হ্যাঁ তুমি দোকান দেবে। তাই আমি ওকে রান্না বান্না করার পরে এই আধা ঘন্টার ভিতরেই আমি ওই দোকানটা সাজিয়ে ফেলেছি। আমার ঘরের জিনিস বাজার থেকে কিছু কেনা এবং আমার বাগানে বা খেতে জিনিস, ঘরের জিনিস, এগুলো দিয়েই আমি দোকান সাজিয়েছি।
আমার বাচ্চাকে কাজের ভিতর নিয়োজিত রাখার জন্য। সে নিজে নিজেই দোকান সাজানো শুরু করছে। দেখছেন তো আপনারা, আমার দোকানে এই আছে চাল, দেশি চাল, মুড়ি, তারপর বাজারের চাল, ডাল, তারপর মুগ ডাল, তারপর চৌকি ঝাল, পেঁপে, আলু, তারপরে মরিচ, শুকনা মরিচ। আমি এই যে আজকে যে রান্নাটা করেছি তাতেও আমি শুধু কাঁচা মরিচ, চৌকি ঝাল এবং সামান্য একটু জিরা বাটা এদেই রান্না করছি। এটা একটু পরেই দেখতে পাবেন আপনারা। এবং আমার খেতে তৈরি এই দেখছেন বাঁধাকপি, এটা হচ্ছে কুমড়া, তারপরে এই যে গাছের পেঁপে, তারপর বাগানের চৌকি ঝাল, তারপর এই যে বাগানের চালতে, তারপরে এটাকে বলা হয় মূলা, তারপরে এটা হচ্ছে মটর ডাল, এটা আমাদের ক্ষেতের, এবং এটা হচ্ছে মুসুরির ডাল যেটা বাজার থেকে কেনা, এবং এটা হচ্ছে সাদা চিনি, এবং এটা হচ্ছে লাল চিনি, যেটা দিয়ে আমি ওই কি তো ওই আমি
লাল চিনি দিয়ে সাধারণত আপেল ভিনেগার হয়, হ্যাঁ হ্যাঁ আমরা জানি,
হ্যাঁ আপেল ভিনেগার তৈরি করব আমরা ঘরে বসেই। দেখছেন আমার এক ছোটো ভাই টেস্ট করে দেখছেন।
হ্যাঁ আমরা সবাই জানি যে লাল চিনি আর আপেল মিক্স করে ভিনেগার তৈরি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এরপরে করব, সময়ের অভাব করতে পারছি না। তারপরে আমার মামনিকে দেখি দেখি তবে একটু।
তো দর্শকবৃন্দ,
আর এটা হচ্ছে দেখেন এই যে আমাদের ক্ষেতেরই মুগ ডাল, হ্যাঁ, আর এই যে মিষ্টি, এটা ঘরের মিষ্টি, বাজার থেকে আনা, হ্যাঁ, চিরা, হ্যাঁ, এই দেখেন এটা আমার ক্ষেতের বেগুন, ক্ষেতের টমেটো, তারপর ক্ষেতের কফি, হ্যাঁ, তারপর বেগুন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অলরেডি আসলে এখানে অনেক ধরনের দোকান, অনেক ধরনের জিনিস আছে, কফি, সব কিছু এখানে আছে। তো আমরা যে শুধু এখানে যে দোকান দেখছি তা কিন্তু না, এখানে কিন্তু ক্রেতা বিক্রেতা দুজনের উপস্থিতি আমরা টের পাচ্ছি। হয়তোবা এখন কোনো একজন ক্রেতা এবং বিক্রেতার আমরা সম্মুখীন হব। তো ক্রেতা কিনবেন এবং বিক্রেতা বিক্রি করবেন। তো সেক্ষেত্রে আমরা দেখুন শিশু বিকাশের ক্ষেত্রে আসলে এই যে আয়োজন আসলে সত্যিই একটা অসাধারণ, বিশেষ করে শিশুদের মোবাইল ফোন থেকে দূরে রাখার জন্য এই যে প্রস্তুতি এবং এই যে এত বড় একটা মানে একটা সমাধান উদ্যোগ, মানে শিশু মোবাইল অফ করার যে একটা ভালো পন্থা, এটা আসলে এই উদ্যোগটাকে আমি সম্মান জানাই এবং সম্মান জানাই আমি সেই শিক্ষিকাকে, লিপিকা গোলদারকে। আসলে আমার এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে বন্ধুরা, তাই ভালো লেগেছে বিধায় কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে আমি সেই এখানে ক্রেতা বিক্রেতা দুজনেই উপস্থিত আছে, আমি সেই ক্রেতার সাথে একটু কথা বলতে চাই।
তো ভাই, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম অরূপ বিশ্বাস।
আপনি যে এই যে দোকানটা দেখছেন, আসলে আপনার কি মতামত যে শিশু বিকাশের জন্য এই যে উদ্যোগটা, এটা আসলে কেমন উদ্যোগ?
এটা একটা খুবই খুবই ভালো উদ্যোগ এবং এই উদ্যোগটা প্রত্যেকের ছেলেমেয়ের জন্য ব্যতিক্রম হোক বা এভাবে হোক, যে কোনোভাবে হোক, মোবাইল থেকে বিরত রাখার জন্য এগুলো উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ এবং এদের ছেলে মেয়েদের মানসিক বিকাশ বাড়ে। আমি আজ ক্রেতা এখানে ঠিক আছে, কিন্তু ক্রেতা হলেও আমি এটা বলবো যেটা প্রত্যেকটা বাবা মায়ের এই সচেতনতাটা আসতে হবে, যাতে মেয়েদের ছেলেদের মোবাইলটা থেকে বিরত রাখা যায় এবং তাদের একটা ভালো শিক্ষণীয় শিক্ষা দেওয়া যায়। শুধু পড়ালেখা করলেই হয় না, তার বেসিক্যালি শিক্ষাটা প্রয়োজন এবং তার ভালো কোনটা খারাপ কোনটা এটাও তাদের শেখাতে হবে। তো যাই হোক, আমি এখানে ক্রেতা হিসেবে আছি, তাহলে আমি এখান থেকে কিছু একটা কিনে।
হ্যাঁ, তো আপনি কি কি কিনতে চান? আমরা এখন দেখব যে আমাদের বৈশাখী দোকানদারি করবে এবং সে বিক্রি করবে।
মামনি কিছু বিক্রি করো।
তো
এখন মামুনি এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, তা মিষ্টি পিস কত করে এখানে?
10 টাকা।
10 টাকা পিস। আমি কয়টা নেব? আমি 1 2, আমি দুটো নেব, আমাকে দুটো দিতে হবে। যদি একটু অন্য পাত্রে দেওয়া যায় তাহলে ভালো হতো, আমি দেখি। হ্যাঁ, ওটা দিলেও হবে। মামুনি তুমি যেও না কিন্তু, তাহলে দুটো দেবেন, দুটো দেবেন আমাদের।
আমরা দেখছি যে এখানে
হ্যাঁ
ভাই আরেকটা আপনাকে ফ্রি দেবো, আপনার খেতে হবে, খেয়ে এটা টেস্ট করতে হবে যে
মিষ্টি তো একটু,
হ্যাঁ, অবশ্যই ওখানে রাখেন, আমি অবশ্যই নেব। হ্যাঁ,
না খেয়ে দেখাতে হবে
তো আমরা দেখছি যে এখানে
ও হ্যাঁ, দেখি
এবং
মিষ্টি তো, এই জন্য মা দেখুন, মায়ের সচেতনতা দেখুন যে মিষ্টিতে বাচ্চার হাতে লেগে এটা একটা ই হতে পারে, মানে কি বলে,
না। হুম,
খেয়ে দেখুন না ভাই, একটু খেয়ে
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন।
যার কারণে কিন্তু মাই কিন্তু মিষ্টিটা উঠিয়ে দিচ্ছেন যে মায়ের।
না সত্যি খুব অসাধারণ, খুব অসাধারণ মিষ্টিটা, আসলে খুব অসাধারণ। হ্যাঁ, আমি পরবর্তীতে লাগলে আমি এখান থেকে নেবো মামুনি। হ্যাঁ, এটা নাও, হ্যাঁ হ্যাঁ, এটা নাও তুমি।
মামনি এটা রাখো।
তো বৈশাখীর দোকান, বৈশাখী স্টোর আমার আসলে খুবই ভালো লেগেছে।
ঠিক আছে, তাহলে আমার মিষ্টিটা আমাকে দাও। অসংখ্য ধন্যবাদ তোমাদের।
বিশেষ করে শিশু বিকাশের ক্ষেত্রে প্রতিটা বাবা মা যদি এ ধরনের উদ্যোগ গ্রহণ করে তাহলে শিশুদের
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। নাও তুমি একটু নাও, খাবা না,
এই যে আরেকজন দোকান, আরেকজন কিনে নিছে, আরেকজন আইছে, তুমি কিনবে
অবশ্যই অবশ্যই মোবাইল থেকে দূরে রাখা যাবে এবং মোবাইল যে কতটা ক্ষতিকর আপনারা কিন্তু সবাই জানেন। তো বন্ধুরা, আজকে আমি আর বেশি সময় নেব না, আজকে এ পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমরা ইতিমধ্যে দেখছি যে একজন ক্রেতা বিক্রেতা নয়, এখানে কিন্তু বহু ক্রেতা আছে, আমি সেখানে দেখতে পাচ্ছি।
নাও তুমি একটু খাও।
তো আমি
কেন তুমি কিছু কেনো, কি কিনবে?
তার সাথেও আমি কথা বলবো।
জল খাতে গেছে।
তো আমরা দেখছি এখন আরেকজন ক্রেতা আসছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো যে শিশু বিকাশের ক্ষেত্রে এই যে উদ্যোগটা, আসলে আমি বারবারই বলছি এমন ধরনের ব্যতিক্রমী একটা উদ্যোগ, এটা আসলে সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে।
এদিকে আসেন।
আর আমি প্রথমত একজন ক্রেতার কাছ থেকে শুনলাম যে এমন উদ্যোগ তার কেমন লাগে, আমি দ্বিতীয় ক্রেতার কাছ থেকেও আমি সেই উদ্যোগটা কেমন সেই সম্পর্কে আমি কিছু জানবো।
তো
এ উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় আমার দৃষ্টিতে, কারণ গ্রামীণ পরিবেশের একেবারে নির্ভেজাল যে দ্রব্য সামগ্রী দেখতে পাচ্ছি, সবজি সহ অন্যান্য জিনিসপত্র, এটি আমাকে সত্যি সত্যি বিমোহিত করে এবং আমি এরকম পর্যায় থেকেই মূলত দ্রব্য সামগ্রী নিতে চাই বা নিয়ে থাকি। কারণ আমি জানি যে সব চাষিরা কীটনাশক ব্যবহার করেন না এবং জৈব সার দিয়েই এই সবজিগুলো ফলান এবং স্থানীয় পর্যায়ে সব কিছুই মোটামুটি করে থাকেন। সুতরাং আমাদের বাইরের দ্রব্য সামগ্রীর ক্ষেত্রে যে মানে ব্যাড এফেক্টটা আছে সেটা পড়বে না, এটা আমাদের শরীরের জন্য ভালো হবে। আর আমরা জানি যে শিক্ষা এবং খাদ্য এই দুটোর ক্ষেত্রে যদি নির্ভেজালতা রক্ষা করা যায় তাহলে একটা জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে। সুতরাং আগামীর জন্য, আমাদের জাতির জন্য, আমাদের সমাজের জন্য, এর উন্নতির জন্য অবশ্যই আমাদের এ ধরনের উদ্যোগ সর্বক্ষেত্রে নেওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি। তো আমি সর্বশেষ পর্যায়ে কিছু একটা কিনে নিতে চাই, একটা আপেল, স্থানীয় পর্যায়ের একটা আপেল ঠিক নয়, এটা হচ্ছে কি কমলা, তাই না? আচ্ছা, ওই কমলাটাই আমি মূলত নিতে যাচ্ছি। তো ওটার কত পড়বে একটু বলবেন কাইন্ডলি? কটা
এটা 10 টাকা দিলেই চলবে।
10 টাকার মতো পড়ছে। স্থানীয় পর্যায়ে তো তাই কম দামে পাওয়া যাচ্ছে।
আর ভাই প্লিজ আমি একটাই আপনাকে খেয়ে
ছোটো আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সৌজন্যমূলক আর কি খেতে দিলাম।
আমি আবার একটা সৌজন্যমূলক কিছু পাচ্ছি, তো এটা আমার জন্য আরও বেনিফিট বা সুবিধা করে দিচ্ছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছি কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তো আমি এক্ষেত্রে আমি আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে কি মোবাইল থেকে দূরে রাখার জন্য এই উদ্যোগটা আসলে কতটা ভালো বা মন্দ আপনার কাছে কি মনে হয়?
হুম, এটা আমার কাছে মনে হয় যে অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ এবং মোবাইল থেকে আমরা বা আমাদের শিশুদেরকে অনেকটা দূরত্বে রাখতে পারবো। এবং এই পর্যায়ে যদি হ্যাঁ হ্যাঁ এই পর্যায়ে ঠিক আছে, আচ্ছা, আমরা যদি এরকম উদ্যোগ সব জায়গায় নিতে পারি তাহলে অবশ্যই আমরা মোবাইল পর্যায় থেকে অনেকটা দূরে থাকতে পারবো এবং আমরা প্রকৃতির সাথে মিশে যেতে পারবো, যেটি আমাদের জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে আমাদের শরীর, মন এবং সার্বিক অবস্থার উন্নতির ক্ষেত্রে।
এই দুজনে তোমরা
ধন্যবাদ ভাই, আমি আমার সময় দেওয়ার সুযোগ নেই, আমি
তো
এই যে তোমরা
চলছি, আমি খুব ব্যস্ত আছি।
আচ্ছা, তো ভালো লাগলো।
তো একটা ফল নিয়ে চলে
শুধু যে দোকানদারি এটা কিন্তু নয়, আমরা এই দোকানের পাশাপাশি যদি বিভিন্ন ধরনের খেলাধুলা বা অন্য খেলাধুলারও যদি আয়োজন করে থাকি, সেক্ষেত্রে কিন্তু শিশুদের মনোবিকাশের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুফল
এই শাখা দুটো এই বাবু বাবু মামনি এদিকে এসো এসো এসো, তোমরা এসো।
টাকা লাগবে না, এমনি
আনবে এবং বিশেষ করে যেটা যে মোবাইলের যে আসক্ত, এই
এই যে এমনি দেবো তোমাদের, আসো।
যাও, এমনি দিয়ে দেবে, এমনি সমস্যা নেই।
আসক্তটাও কিন্তু কমবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আগামীতে আবারও কথা হবে।
এদের একটু দেবো।
দেখাবে। তো দেখুন এখানে অনেক কিন্তু ক্রেতা, অনেক ক্রেতা যাদের মানে এখানে কিন্তু এখন দোকান থেকে চাইলে আপনারাও নিতে পারেন।
ফ্রিও দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের উদ্যোগ আসলে সত্যিই খুবই ভালো উদ্যোগ। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন।
ভাই, বোন আপনি এটা একটু প্লিজ গ্রহণ করেন।
ও আচ্ছা আচ্ছা, আমিও একটু পেয়ে গেলাম, তো ধন্যবাদ আপাকে। আসলে সত্যিই ভালো লাগলো। তো আজকে এ পর্যন্ত।
আর ওই যে আরেকটা জিনিস আমি দেবো আমার ক্ষেতের
টমেটো, ওয়াও, আসলে দেখুন কত সুন্দর টমেটোটা, দেখুন বেগুন।
আটি, দেখেন দেখেন।
আমি এটা আগেই দেখিয়েছি, কারণ
আর কিছু নেবেন আপনি?
আমি এখন আপাতত, হ্যাঁ আপনি দেন, আমি নিব, আপনি যাই দিবেন আসলে এটা সাদরে গ্রহণ করা উচিত, কারণ আসলে আমার সত্যিই ভালো লেগেছে, আমি এগুলো নিতে চাই। আমি অবশ্যই দাম দিয়েই নিচ্ছি। আসলে এগুলোর মূল্য কিভাবে দিব আপনি সেটা আমাকে একটু নির্ধারণ করে দেবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন। তো দেখুন আমাকে কত কত জিনিস।
আজকে আমি দাম নিব না, বুঝছেন? আজকে আমি আপনার কাছ থেকে দাম নিব না, পরে যেদিন আসবেন সেদিন আমি দামটা নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you.